তো দেখা যাক অবশ্যই। তো ভাইয়া আপনি কি আমার কাঁধে নিয়ে যাবেন? কাঁধে নিতে পারবেন না, ফেলাই দেন না।
আমার ভাবি তো পঁচাত্তর কেজি, আপনি তো পঁচাত্তর কেজি।
আচ্ছা যান যান। দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান।
তোমার এটা।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নালিতাবাড়ী রাবার ড্যাম, যে রাবার ড্যামকে বলা হয় যে নালিতাবাড়ীর মিনি কক্সবাজার বা শেরপুরের মিনি কক্সবাজার। সেই টপিকটা নিয়ে আজকে ব্লগে আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি, কারণ যারা প্রতিনিয়ত আমাদের কন্টেন্ট গুলো দেখেন ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো, কারণ আমি একটু নিচে যাচ্ছি সে কারণে। তো যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা যদি আমাদেরকে ভিডিওগুলো সাবস্ক্রাইব এবং কি ফলো করার সঙ্গে থাকেন চ্যানেলগুলো, তাহলে কিন্তু ভিডিওগুলো আপনার সঙ্গে উপস্থাপন করতে আমাদের জন্য ভালো হয়। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকের এই নালিতাবাড়ী রাবার ড্যামে যেহেতু আসছি, নিচে যাচ্ছি, দু একটু আপনার সঙ্গে দিকে তুলে ধরতেছি, কারণ আপনার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখতে পারবেন। কারণ এক কথায় নালিতাবাড়ী অসাধারণ একটা মিনি কক্সবাজার, যা বলার বাইরে আপনার সঙ্গে ব্যাকগ্রাউন্ড একটু তুলে ধরি। দেখতে পাচ্ছেন সেই নালিতাবাড়ী রাবার ড্যামে এখানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই সে অনেক আসলে দেখার এক কথায় অসাধারণ ভালো লাগার একটা বিষয় রয়েছে। আর দেখতে পাচ্ছেন সেই ভাইরাল একটা মিনি কক্সবাজার বলা চলে, আপনাদেরকে শেয়ার করতেছি। কারণ এখন পানি কম, সে কারণে কিন্তু আমরা নিচেও আসতে পারছি, কারণ পানি যখন বেশি থাকে তখন কিন্তু আসা সম্ভব হয় না। আপনারা আসলেও জানেন যে এক কথায় অসাধারণ। তো একটু জুম করে আপনার সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন সেই রাবার ড্যামটা এক কথায় এক কথায় ভালো লাগতেছে আপনাদেরকে। অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আসলে এটা কিন্তু আসলে গরমের সময় কিন্তু মানুষজন এসে অনেক মানে এনজয় করে বিষয়টা, কিন্তু এখন কিন্তু এই সময়টা নেই। দেখতে পাচ্ছেন পানিও কিন্তু কম, মানে আমরা কিন্তু নিচে আসছি একবার দেখতে পাচ্ছেন সেই রাবার ড্যাম থেকে একটু আপনাদেরকে তুলে ধরি, যা কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। তো আসলে যাওয়ার কোনো সুযোগ নেই, এইখান থেকে একটু নেওয়া যাবে। সামনের দিকে যাচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। কথা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এখন পুরোপুরি একদম কমতে একদম নিচে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো আসলে এটা আসতে চাইলে অবশ্যই শেরপুর জেলায় আগে আসতে হবে, তারপরে কিন্তু আপনারা অবশ্যই ঝিনাইগাতি দিয়ে আসতে পারবেন বা নালিতাবাড়ী উপজেলায় ডাইরেক্ট আসার পর কিন্তু এই বিষয়টা দেখতে পারবেন। তো আপনার সঙ্গে সেটা কিন্তু শেয়ার করতেছি, এক কথা অসাধারণ, কারণ ভালো লাগবে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগার দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে নদী, এক কথায় সে নদীর মাঝখানে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছেন আপনারা, কারণ এইখান থেকে কিন্তু ভিডিওটা তুলে ধরতে পারতেছি। আর দেখতে পাচ্ছেন পিছনে ঝর্ণার মতো যে মিনি কক্সবাজার, এখন পানি একটু খুব কম, সে কারণে বোঝা যাচ্ছে না যে অন্যরকম, কিন্তু ফিলিংস এবং কি লাগতেছে কিন্তু অসাধারণ। কারণ যারা এইদিকে আসি ঘোরাফেরা করি তারা বিষয়টা বুঝতে পারবো। তো ব্যাগটা আমাদের আপনার সঙ্গে অবশ্যই তুলে ধরলাম, কন্টেন্টের মাধ্যমে আপনার সঙ্গে যতটুকু তুলে ধরা যায় ব্লগের মাধ্যমে অবশ্যই তুলে ধরতেছি। এখন কিন্তু আমি বর্তমানে নদীর একদম মাঝখানে, কারণ যা দেখতে পাচ্ছেন আপনারা সে মানে রাবার ড্যাম নালিতাবাড়ী মিনি কক্সবাজারের নদী যে একটা রয়েছে সেই মাঝখানে কিন্তু দাঁড়িয়ে আমি আপনার সঙ্গে তুলে ধরতেছি বা কথাগুলো বলতেছি। কারণ যারা এইদিকে আসেন, ঘুরতে চান, ফিরতে চান, অবশ্যই ভালো কিছু তুলে ধরতে পারি আপনার সঙ্গে। আর সেই সঙ্গে কথা হচ্ছে যে রাবার ড্যামের কিন্তু সবচেয়ে বড় সৌন্দর্যটা হচ্ছে ঝর্ণার মধ্যে যেভাবে পানি আসতেছে সেটা কিন্তু একটু আপনার সঙ্গে তুলে ধরবো। সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে স্বাগতম নালিতাবাড়ী পৌরসভা। আর এইখান থেকে আমরা যাচ্ছি আজকে আপনার সঙ্গে অবশ্যই ব্লগে তুলে ধরতেছি সেই রাবার ড্যাম অবশ্যই আপনারা দেখতে পারলেন এতক্ষণে। তো ব্যাকগ্রাউন্ড একটু আপনার সঙ্গে ঘুরিয়ে দেখাই, কারণ দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ। আর এই জায়গায় আরেকটা দিন অবশ্যই ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরেছি, দেখছেন আপনারা। আর সেই সঙ্গে আসলে এখানে কন্টেন্ট নিয়ে আরেকটা অবশ্যই প্রস্তুতি চলতেছে, দেখা যাক কি অবস্থা হয়। কারণ তখন কিন্তু ছিল আসলে নতুন ধান লাগানো হয়েছিল, আর এখান কিন্তু একটা অন্যরকম পরিবেশ। সেই নাসা বাইরের এলাকা এটা কিন্তু নালিতাবাড়ী আপনারা দেখতে পাচ্ছেন, সে দুর্দান্ত। আর ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা আমাদেরকে দেখতেছেন সেই নাসা বাইয়ের আসলে এলাকায় আসছি, সেই নালিতাবাড়ী। সেই নালিতাবাড়ী থেকে আপনাদের সঙ্গে একটু ব্লগে তুলে ধরবো। আর রাবার ড্যাম সম্পর্কে তখন আপনারা দেখলেন, আরো সামনে আরেকটা বড় রাবার ড্যাম রয়েছে যেটা ভাইরাল, সেই নালিতাবাড়ী রাবার ড্যাম। এখান থেকে কিন্তু আজকে আপনার সঙ্গে একটু ফুটেজ গুলো তুলে ধরতেছি, কারণ দেখতে পাচ্ছেন সেই ওয়েদার আজকে অনেক মানে কুয়াশা, সেই কারণে কিন্তু এখন একটু মিষ্টি মিষ্টি রোদ আসছে, সেই কারণে কিন্তু আপনার সঙ্গে তুলে ধরতে পারতেছি। তো আসলে এই জায়গায় আসার পর একটা দিন কিন্তু অবশ্যই ব্লগ আপনার সঙ্গে তুলে ধরেছি, সেটা সকলে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আজকের এই ভিডিওর মাধ্যমে সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরবো। সেই নালিতাবাড়িতে যেহেতু আসছি, আসার পর নাসা ভাইয়ের এলাকায়, এমনকি নাসা ভাই আসলে যে কন্টেন্ট করতেছে, দেখা যাক কতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারি। আর সঙ্গে থাকুন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সে ঐতিহাসিক সেই শেরপুর জেলার যে মিনি কক্সবাজার বলে যেটাকে, সেই রাবার ড্যাম, যা এক নজরে আপনারা দেখতে পাচ্ছেন সে দুর্দান্ত ভাবে কিন্তু পানি অবশ্যই নেমে আসতেছে। তো কথা হচ্ছে পানির উর্বরতা কমের কারণে কিন্তু রাবার ড্যাম আসলেও সুন্দর দৃশ্য অবশ্যই আপনার তুলে ধরবো। সামনের দিকে যাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন। অবশ্যই নিয়ে যাচ্ছি সেই নালিতাবাড়ির সেই ভাইরাল রাবার ড্যাম, যে রাবার ড্যামকে বলা হয় মিনি কক্সবাজার শেরপুরে। তো দুর্দান্ত ভাবে পানি কিন্তু নেমে আসতেছে, আমরা কিন্তু নিচের দিকে আসছি। তো আপনার সঙ্গে একটু শেয়ার করি, কারণ যেহেতু আসা হয়েছে। তবে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সে দুর্দান্ত আসলে অসাধারণ একটা জায়গা। ওই পাশে কিন্তু অনেক পানি, আপনারা সেটাও কিন্তু অবশ্যই দেখতে পারবেন। তো আমরা যেহেতু আসছি আজকে ব্লগের মাধ্যমে অবশ্যই শেরপুর জেলার যে সৌন্দর্য তুলে ধরার জন্য কিন্তু আমাদের আসা। আর বিষয়টা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বালুর চর দেখতে পাচ্ছেন, পানি কিন্তু অনেক কম, সে কারণে কিন্তু আসলে বিস্তারিত অবশ্যই দেখতে পাচ্ছেন। সেই নদীকে আমি এখন নদীতে অবশ্যই বর্তমান নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে অনেকজন অবশ্যই ঘোরাফেরা করতেছে। তো এক কথায় এদিক থেকে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন আপনারা সে পানি কিন্তু নেমে আসতেছে। আর পানি এখন কম, সে কারণে কিন্তু আসলে বিষয়টা কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু ওই পাশে কিন্তু পানি আটকাতে রাখা হয়েছে, কারণ যেন পানি ধীরে ধীরে আসলে নেমে আসে। তো এটাও আপনার সঙ্গে একটু শেয়ার করবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা আমাকে যে অবস্থানে দেখতেছেন সেটা হচ্ছে শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলায় যে মিনি কক্সবাজার যেটাকে বলা হয়, যে দুর্দান্ত ভাবে পানি কিন্তু নেমে আসতেছে। সেই ফার্স্ট টাইম এসে একটা ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরতেছি, সেই মুহূর্তগুলো আপনার সঙ্গে শেয়ার করতেছি, কারণ রাবার ড্যামে আসলে পানি যখন থাকে তখন অনেকে আসে আর আসে গোসল করে, অনেকে ঘোরাফেরা করে। সেই শেরপুর থেকে আপনার সঙ্গে একটু ব্লগ আকারে অবশ্যই তুলে ধরে চাচ্ছি। সেই রাবার ড্যামের সৌন্দর্য এক কথা অসাধারণ। আর অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আর আপনার সঙ্গে শেয়ার করবো। এটার আসলে লোকেশন হচ্ছে শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা। আর নালিতাবাড়ী উপজেলায় কিন্তু আসলে যে কক্সবাজার বলা হয়, যে গরিবের মিনি কক্সবাজার বলেন আপনারা অনেকেই, তো এটাই কিন্তু আসলে সেই জায়গা। আপনার সঙ্গে একটু ডিটেলস অবশ্যই তুলে ধরি।
দেখতে পাচ্ছেন সেই রাবার ড্যামে আসলেও পানি নেমে আসা আপনারা অবশ্যই অনুভব করতে পারতেছেন। তো বিষয়টা হচ্ছে ওই দিক থেকে কিন্তু বেশি অতিপনিক পানি আসতেছে দেখতে পাচ্ছেন। আর এই দিক থেকে আপনার সঙ্গে শেয়ার করবো, সামনে আরো যাবো, সামনের দৃশ্যগুলো অবশ্যই তুলে ধরবো। আর সেই সঙ্গে এদিকে অবশ্যই পানি আসছে না, এখানে পানির শূন্যতা। আর অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই কক্সবাজার অনেকে বলে আসলে মজা করে, আসলে অন্যরকম একটা ফিলিংস, কারণ অনেকে আসে দর্শনীয় স্থানেরা, অনেকে ঘোরাফেরা করতে আসে এখানে। তো দৃশ্যটা ভালো লাগার মতো আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনের দিকে যাবো আর অনেকে তুলে ধরবো। অবশ্যই নদীর মাঝখান থেকে দাঁড়িয়ে আপনার সঙ্গে অবশ্যই ফুটেজ গুলো তুলে ধরতেছি। সে দুর্দান্ত নেমে আসছে পানি দেখতে পাচ্ছেন, সেই রাবার ড্যাম শেরপুর জেলায় আপনাদের সঙ্গে অবশ্যই লোকেশন শেয়ার করলাম। আর যারা এখানে আসবেন অবশ্যই পানি যখন থাকে তখন আসার একটা অন্যরকম বিষয় হবে। এখন পানির শূন্যতা সে কারণে কিন্তু অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারতেছেন না, কারণ কিছু চোখ আপনার সঙ্গে তুলে ধরতেছি। ওই পাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত যেভাবে পানি আসতেছে। আর এটাকে অনেকে মজার ছলে কিন্তু গরিবের কক্সবাজার বলা হয়, কারণ দেখতে পাচ্ছেন অনেকে গোসল করতেছে শীতের সময়, আসলে অন্যরকম দুর্দান্ত। তো আপনারা দেখে থাকুন। আর রাবার ড্যামে এখন গোসল সবচেয়ে গরমের সময় সবচেয়ে এনজয় করা যায়, অনেকে আসে এখানে। আর ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনাদের তুলে ধরি। আর এখানে উপর থেকে আর অনেক সৌন্দর্য অবশ্যই তুলে ধরতে পারবো, সেটা বাইক থেকে আপনার সঙ্গে শেয়ার করবো, তো আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্দান্ত মিনি কক্সবাজারে এসে কিন্তু আসলে আমি যেতে পারছি না, ভাই আমাকে ওই পাশে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই রেডি। তো দেখা যাক অবশ্যই। তো ভাইয়া আপনি কি আমার কাজে নিয়ে যাবেন? কাজে যান, নিতে পারবেন না, ফেলাই দেন না।
হ্যাঁ, চলো। আমার ভাবি তো পঁচাত্তর কেজি, আপনি তো পঁচাত্তর কেজি।
আচ্ছা যান যান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নালিতাবাড়ী রাবার ড্যাম, সে ভাইরাল রাবার ড্যাম, যে রাবার ড্যাম থেকে দেখতে পাচ্ছেন সেই পানির নামার যে দৃশ্য দেখছেন, কক্সবাজারের ফিল কিন্তু পাওয়া যাচ্ছে।
বেশ পারে নেই।
আপনারা যারা এখানে আসেন দূর দূরান্ত থেকে আসেন, এক কথায় ভালো লাগবে। আর কথা হচ্ছে এই সময়টা বেশি মানুষজন আসে, কারণ শীতের সময় রাবার গুলো অবশ্যই ফোলানো রয়েছে। আর সেই সঙ্গে অনেক দর্শনীয় স্থানেরও অনেকজন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেকে দূর দূরান্ত থেকে আসছে, এখন একটু কম, কারণ তারপর ধীরে ধীরে মানুষজন আসবে। আপনারা যারা কাছে রয়েছেন তারা এসে ঘুরে যাবেন। আর নদীতে নেমে যাচ্ছে এই পানিগুলো, দেখতে পাচ্ছেন দুর্দান্ত এক অসাধারণ দৃশ্য, সেই গরিবের কক্সবাজার বলা চলে, এটা আপনাদেরকে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন ভালো লাগবে দৃশ্যগুলো। আর এইখান থেকে ব্লগের মাধ্যমে আপনাদেরকে একটু উপস্থান করলাম। প্রথমটা ছিল মিনি কক্সবাজার, এটা হচ্ছে বড় একটা কক্সবাজার বলা চলে, সে দুর্দান্ত অসাধারণ। সঙ্গে থাকুন সবাই। আর রাবার ড্যামের দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুইটা রাবার ড্যামে কিন্তু আজকে মিলে আজকে আপনার সঙ্গে ব্লগে শেয়ার করলাম, বিষয়টা বুঝতে পারছেন সবাই। তো ধন্যবাদ জানাই সবাইকে যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন। আর দেখতে পাচ্ছেন সেই দৃশ্য অসাধারণ, আর তুলে ধরলাম আপনাদের সঙ্গে। আর কথা হচ্ছে অনেক ব্লগে একই দৃশ্য তুলে ধরা ঠিক না, তো বারবার আপনি একটা দৃশ্য তুলে ধরে না। তো সঙ্গে থাকুন, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেই রাবার ড্যাম, ভাইরাল রাবার ড্যামের উপরে সে ব্রিজ থেকে একটু আপনার সঙ্গে তুলে ধরতে পেরেছি, দেখতে পাচ্ছেন আপনারা লোকজন অনেক। আর সেই সঙ্গে আপনার সঙ্গে নিচে থেকে এখন উপরে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আর এক কথায় অসাধারণ, কারণ যারা আসলে রাবার ড্যামে আসছেন, ঘুরছেন ফিরছেন, তারা অবশ্যই সুন্দর দেখতে পারবেন। আর এই পিছন থেকে একটু আপনাকে শেয়ার করি, দেখতে পাচ্ছেন সেই দূর দূরান্ত, মানে এটাই কিন্তু সেই রাবার, এই রাবারের উপর থেকে কিন্তু পানি নেমে আসে, দেখতে পাচ্ছেন।
সে এক কথায় অসাধারণ। দুনো সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো লাগা একটা দৃশ্য রয়েছে, যে পানি কিন্তু আসলে জমে রাখার মেন উদ্দেশ্য। আর এখান থেকে কিন্তু আপনার সাথে শেয়ার করলাম, কারণ দেখতে পাচ্ছেন সবাই। আর আসলে ব্লগে আজকে রাবার ড্যাম সম্পর্কে আপনার সঙ্গে একটু তুলে ধরলাম, কারণ নদীর পানি কিন্তু আটকে রাখা, এটা কিন্তু ফুলে রাখা, পানি পাম্প দিয়ে মানে হাওয়া দিয়ে কিন্তু ফুলে রাখার কারণে কিন্তু পানি কিন্তু আটকে রয়েছে। সেই দৃশ্যটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। নদীটা অনেক বড়, সেটাই কিন্তু ভাইরাল আসলে রাবার ড্যামের একটা দৃশ্য আপনার সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন সে দুর্দান্ত পানি কিন্তু নেমে আসতেছে, দেখতে পাচ্ছেন সেই ব্রিজের উপর থেকে একটু আপনার সঙ্গে তুলে ধরলাম। আর এইদিকে নামতেছে না, কারণ এটা বেশি একটা হাওয়া দেওয়া হয়েছে, পানি কিন্তু কাটতে পারতেছে না, ধীরে ধীরে পানি কিন্তু কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এতটুকু আপনার সঙ্গে শেয়ার করা ছিল। তো আমাদের মুহূর্তে আমাকে দেখতেছেন সেই শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলায় সেই ভাইরাল রাবার ড্যাম। আর এই রাবার ড্যাম থেকে আজকের এই ভিডিও আমি অবশ্যই শেষ করতে চলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।